দর্শক, সেই ডাইং মাছটি এখন কিন্তু বিক্রি হবে দর্শক, সবচাইতে দামি মাছ। আর এই মাছ কেনার জন্য শত শত মানুষ কিন্তু ভিড় করছে।
8000, 8000, 8000, 8000, 8000।
ভাই, এটা কি মাছ? ডাইং মাছ নাকি?
নামান নামান, কত বেটা ঘুমবে বেটা কি বলেন?
বিশাল সাইজের ডাইং। ওজন কেমন হবে ভাইরা?
8000, 8000, 8500, 8500, 8500, 9000, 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
8500 টাকা কিন্তু নিলাম উঠে গেছে। টাকা থাকলে এই মাছ কেনা যায় না, সবসময় পাওয়া যায় না। আর এই মাছ কিন্তু বছরে দুই একটি মিলে দর্শক। দেখেন 9000 টাকা। এই মাছটি হাইস্ট 3 কেজির মতো হতে পারে ওজন। 9000 টাকা কিন্তু দাম উঠে গেছে।
9000, 9000, 9000, 9000, 9000, 9000, 9000, 9000, 9000, 9000 শোনান।
9000 টাকা কিন্তু বিক্রি হয়ে গেল দর্শক। ও ভাই, এত দাম দিয়ে যে মাছটা কিনলেন ভাই, ঠিক আছে, এই মাছটা তো অনেক টাকা কেজি পড়ে গেছে ভাই। হ্যাঁ, 3000 টাকা কেজি পড়ে গেছে দর্শক। এই যে দেখেন ডাইং মাছ অনেক দামি মাছ, পদ্মা নদীর সবচেয়ে দামি মাছ।
আজকে কিন্তু এই একটা মাছই আসছে অনেক মাছ
আর এই ভাই কিন্তু পদ্মা নদীর মাছ সবসময় আইসা কিনে নেয়। এই যে দেখেন আর বড় বড় মাছ কিনেছে। ভাই, আপনার কোন বাজারে বিক্রি করে সবচেয়ে? মোহাম্মদপুর, তাই না? মোহাম্মদপুর টাউন হল বাজারে গেলে কিন্তু ভাইয়ের কাছ থেকে মাছ কিনতে পারবেন। এই যে দেখেন আরো অনেক অনেক ধরনের মাছ কিনেছে। তো ধরেন দামি দামি মাছ আসলে কিন্তু তারা কিনে নিয়ে যায় এখান থেকে। অবশ্যই তাদের কাছে কিন্তু গেলে আপনারা এই ধরনের মাছগুলো কিনতে পারবেন। এই যে দেখেন আরো কি কি মাছ আছে আপনাদের দেখাচ্ছি দর্শক, চলেন দেখি। পদ্মার বড় বোয়াল মাছ দর্শক,
15 টাকা, 2900, 15 টাকা, 2900, 15 টাকা, 2900, 15 টাকা, 2900, 3000, 3000, 3000, 3000, 1 টাকা, 3100, 32 টাকা, 3200, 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 32 টাকা,
3200 টাকা, 3100 টাকা বিক্রি হলো দর্শক।
31, 31,
আর একটি বোয়াল মাছ, এটা হচ্ছে মরা, আগেরটা তাজা বোয়াল মাছ বিক্রি হলো দর্শক,
কতক্ষণ? কত? 1200 টাকা, 1200 100 টাকা, 200 টাকা, 8 টাকা, 2000, 100 টাকা, 500 টাকা, 600 টাকা, 500 টাকা, 2500, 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 500 টাকা, 4 জুন, 500 টাকা, কত?
এটাও তাজা মরাই দর্শক।
26 টাকা আগে, 26 টাকা, 2600, 26 টাকা, 2600, 26 টাকা, 2600, 26 টাকা, 17 টাকা, 2700, 17 টাকা, 2700, 17 টাকা, 2700, 17 টাকা, 2700, 17 টাকা জানেন। এই 2600
2600 টাকা বিক্রি হলো দর্শক। আর এখন দেখেন পদ্মার পাঙ্গাস মাছ কত টাকা নিলামে বিক্রি হয় দেখেন।
কতক্ষণ? কত?
কত? 3000, 3000, 3000, 3000, 14 টাকা, 3200, 14 টাকা, 14 টাকা, 3400, 14 টাকা, 3400, 8 টাকা, 4000, 12 টাকা, 6 টাকা, 4400, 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 6 টাকা, 6 টাকা।
3000 টাকা থেকে নিলাম শুরু হলো, দেখেন কত টাকা বিক্রি হয়। আপনার কি ঠান্ডা লাগে ভাই? 4400 টাকা দর্শক, 4200 টাকা বিক্রি হলো দর্শক।
ওই 4200 সঞ্জিত।
এই দেখেন আরেকটি মাছ। আর শীতের মৌসুমে কিন্তু এই মাছগুলো বেশি পাওয়া যায়, বোয়াল-মাছ, পাঙ্গাস মাছ।
হয় কতক্ষণ? কত? কত? 3000। কত? 4000, 4000, 4000, 150 টাকা, 6 টাকা, 4400, 6 টাকা, 46, 46, 48, 48, 48, 5000, 5000, 5000, 5000, 5000, 5000, 5000, 5200, 5400, 5400, 5400, 5400, 5400, 5400, 5600, 5600, 5600, 5600, 5600, 5800, 5800, 5800, 5800, 5800, 5800, 5800 টান।
4000 টাকা নিলাম শুরু হলো দর্শক। 5600 টাকা বিক্রি হলো দর্শক।
5600 মাছ ধর।
তো দেখি আরো কি কি মাছ রয়েছে, আপনাদের দেখানোর চেষ্টা করছি।
2700 টাকা, 2700, 17 টাকা, 2700, 17 টাকা, 2700, 2700, 17 টাকা, 2700, 17 টাকা, 800 টাকা, 250, 800 টাকা, 250, 800 টাকা, 250, 800 টাকা দাম। চন্দন 27।
2700 টাকা বিক্রি হলো দর্শক। দেখেন আরো কি মাছ রয়েছে।
কতক্ষণ? কত? কতক্ষণ? কত? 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 কতক্ষণ? আর 15 টাকা, 1500, 16 টাকা, 1600, 17 টাকা, 2000, 2000, 100 টাকা, 2100, 100 টাকা, 2100, 100 টাকা, 2100, 2200 টাকা, 2200 টাকা, 300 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 টাকা, 300, 300 টাকা, 300 টাকা, 300 টাকা, 300 টাকা, 300, 300 টাকা, 300 টাকা, 300 টাকা, 300 টাকা, 305 জুন। 300 টাকা, টাকা, 24 টাকা, 2400 লাগে, 24 টাকা, 2400, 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 24 টাকা, 2300।
2300 টাকা বিক্রি হলো দর্শক।
হয় কতক্ষণ?
গরম গরম কি ভাই? কারণ আপনারা এর ভিতরে তো বেটারে মাছ কিনবে, আপনারা এর ভিতরে
কতক্ষণ?
তাহলে তার কাম হবো না।
কত?
পাঁচটা।
আর 15 টাকা, 1500, 15 টাকা, 1500, 16 টাকা, 1600, 17 টাকা, 1700, 1900, 1900 টাকা, 2000, 2000, 100 টাকা, 2100, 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 100 টাকা।
ভাই, জামুগা, 100 দেন। বড় চিতল গেল, চিতল গেল, চিতল গেল, চিতল গেল, চিতল গেল।
টাকা।
এই বড় চিতল গেল, এই বড় চিতল গেল।
2100, 100 টাকা, 2100 জানেন। 2000। কতক্ষণ? কত? পাকা 500, পাকা 600, পাকা 700, পাকা 750, পাকা 850, পাকা 900, পাকা 900, পাকা 900, পাকা 900, পাকা 900, পাকা 900,
পাকা 900
পাকা 900।
দেখি দর্শক আরো কি কি মাছ
3200, 14 টাকা, 36, 14 টাকা, 3600, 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 14, 18 টাকা, 3800, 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 18 টাকা, 18 টাকা, 18 টাকা, 3800 টাকা।
3800 টাকা বিক্রি হয়ে গেল।
36। 2200 টাকা, 2200 টাকা, 2200 টাকা, 2200 টাকা, 2200 টাকা, 2200 টাকা, 2400, 24 টাকা, 2400, 24 টাকা, 2400, 24 টাকা, 2400, 2500 টাকা, 2600, 2600, টাকা, 2600, 26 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 টাকা, 2600, 2600, 26 টাকা, 2600।
ও মনির ভাই। দে না, আর 2000 দেন।
2600 টাকা বিক্রি হয়ে গেল দর্শক।
2500।